হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন একটা লাইক দিবেন, শুরুতেই বলে দিচ্ছি। আমার কমেন্টসের সংখ্যা বেশি হয়, লাইকের সংখ্যা কম হয়। লাইক দিয়ে আমাকে একটু ফুল ওয়াচ করে আমাকে ওয়াচ টাইম দিয়ে যাবেন বন্ধুরা। আপু ভাইয়াদেরকে প্লিজ অনেক অনুরোধ করে বলতেছি, আমার ভিডিওটা একটু ওয়াচ টাইম দিয়ে যাবেন। আর অ্যাড সহ ভিডিও দেখে দিবেন আপুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অ্যাড সহ দেখবেন প্লিজ, কেউ অ্যাড স্কিপ করবেন না। তো এই যে দেখেন বাহিরের দৃশ্য অনেক সুন্দর, কিন্তু ওয়েদারটা তেমন ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি চলে আসবে। এটা গতকাল সন্ধ্যার ভিডিও, অনেক বাতাস ছিল তাই আমি ভিডিওটা করেছি, খুবই সুন্দর লাগতেছে। বাতাস ছিল আর সকালবেলা, তো আজকে সকালবেলা বৃষ্টি চলে আসছে। সকাল থেকে এ পর্যন্ত ঝিরঝির বৃষ্টি চলছেই, অনেক বৃষ্টি হচ্ছে। তা আবারও বলছি, কেউ চলে যাবেন না, থাকেন আমার ভিডিওটা দেখেন। আর ভিডিওটা দেখে যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে নতুন বন্ধুরা, তাহলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন, চ্যানেলটাকে বন্ধ করে যাবেন। আর এই যে দেখেন এখানে বিড়াল, এগুলো পার্সি বিড়াল, বিদেশি বিড়াল। এই বিড়ালের জন্য মাছ কাটা হবে, আপনাদেরকে মাছ কাটা দেখাবো। তো সবগুলো বিড়াল কিন্তু আমি দেখাইনি, আমি দুইটা বিড়াল ঘরে ছিল, দুইটা বিড়াল দেখাইছি। আর যেগুলো অনেকগুলো বিড়াল এবং বিড়ালের বাচ্চা রুমে আটকে রাখছে, সেগুলো বন্দি করে রাখছে, বাইরে ছোটোছুটি করে। তো এই বিড়াল শান্ত দুটো, এজন্য এগুলারে এমনি ছেড়ে দেয়। আর এই যে দেখেন বিড়ালের জন্য মাছ কাটা হচ্ছে, এই সিলভার মাছ, অনেকগুলো সিলভার মাছ আনছে বিড়ালের জন্য। বিড়ালকে শুধু মাছ এবং মাংস খাওয়ায়, পোলট্রি মুরগি আর মাছ খাওয়ায়। আর এই যে ছোট ছোট মাছ, এগুলো খাওয়ার জন্য নিয়ে আসছে, এগুলো এখন কেটে নিচ্ছে। ছোট মাছগুলো, চেলা মাছ, চাপিলা মাছ, এই মাছগুলো খেতে অনেক মজা কিন্তু, যারা যারা খেয়েছেন চেলা মাছ, চাপিলা মাছ, মলা মাছ, ছোট মাছ আসলে খেতে অনেক মজা, কিন্তু কাটতে সমস্যা, কাটতে অনেক সময় লাগে, বিরক্ত লাগে। তো যে যেখান থেকে আবার ভিডিওটা দেখতেছেন, আবারও বলছি একটা লাইক দিবেন আর একটু ওয়াচ টাইম দিয়ে যাবেন আপুরা। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কে থাকবে? আমাকে এ পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন, আমার সাথে থাকবেন প্রতিনিয়ত, আমিও আপনাদের সাথে থাকব। ভিডিও দেখে সুন্দর মতো একটা কমেন্টস করে যাবেন ভিডিও রিলেটিভ সম্বন্ধে।
তো এখানে মাছগুলো আষ্টে ছাড়াচ্ছে, মাছগুলো আষ্টে ছেড়ে তারপরে ফ্রিজে রেখে দিবে কেটে, তখন সিদ্ধ করে করে মাছগুলো বিড়ালকে খাওয়ায়। প্রতি এক সপ্তাহ পর পর অনেকগুলো করে মাছ নিয়ে আসে বিড়ালের জন্য। তা আমি এখন রান্নায় চলে যাব, রান্না করব। এই যে দেখেন এইখানে কতগুলো হাঁস, বড় হাঁসগুলো ডিম পাড়ে। আজকেও হাঁসের ডিম আমি বা সিদ্ধ করলাম, সিদ্ধ করে খেলাম হাঁসের ডিম, দেশি মুরগির ডিম। তা হাঁসগুলো বড় আছে, ছোট আছে, ছোটগুলো বড় হবে আস্তে আস্তে। তো রান্নাতে চলে আসলাম। আমি এখন বাইং মাছ রান্না করব। এই যে বাইং মাছ, ছোট ছোট বাইং মাছ, এগুলো আমি কেটে নিয়ে কেটে তারপরে এখন ভেজে নিলাম। চুলায় প্যান বসাই দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম আদা রসুন, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া। রীতিমতো এগুলো দিয়ে আমরা রান্না করি। সেই মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো এখন কষাই নিয়ে এলাম। কষাই নিয়ে এখন আমি বেগুন দিয়ে দিব। আমি বেগুন দিয়ে রান্না করব। বেগুন আর একটা আলু দিছি। বেগুন তরকারি কিন্তু খেতে অনেক স্বাদ, কিন্তু অ্যালার্জির জন্য খাওয়া যায় না। তো এখন তরকারিগুলো আমি নাড়াচাড়া করে মশলার সাথে একটু কষাই নিব ভালো করে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো থাকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে, বেল বাটন ক্লিক করে যাবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আমার ভিডিও দেখার জন্য চলে আসবেন। আমি ঢাকনা দিয়ে ডেকে এগুলো কষাই নিয়েছি। দেখেন কত সুন্দর সফট হয়ে গেছে। বেগুন তরকারিতে এমনিতেই সফট, আরও সুন্দর হয়ে গেছে। তরকারিটা খেতে এত মজা লাগছিল, অনেক সুন্দর, অনেক মজা হয়েছে। ছোট মাছের তরকারি খেতে ভালো লাগে, কাটতে ভালো লাগে না। এবার অনেকগুলো ছোট মাছ নিয়ে আসলো, পুঁটি মাছ, বাইম মাছ। তো আস্তে আস্তে আমি কেটেছি দুইবারে। তো দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেশি পানি দিব না, যেহেতু বোনা তরকারি রান্না করব। বেগুন তো ঝোল ঝোল হলে মজা লাগে না, শুকনো শুকনো হলে বেগুন তরকারি ভালো লাগে খেতে। লাইকের সংখ্যা কম হয় আপুরা, লাইক অবশ্যই দিবেন। পরিমাণ মতো পানি দিয়ে আমি বাইং মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন মিশিয়ে নেব তরকারির সাথে নাড়াচাড়া করে।
মাছগুলো একটু বিছিয়ে দিলাম সুন্দর করে, ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটা বলক আসার জন্য অপেক্ষা করব। বেগুন তরকারি এই যে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, বলক এসেছে কত সুন্দর তরকারিটা হয়ে গেছে কিন্তু। তা আমি আর একটু শুকাবো, শুকায় তারপর নামাবো। বেগুন তরকারিটা খেতে সুস্বাদু হয়েছিল, আবার দেশি ছোট মাছ খুবই ভালো লাগছে। এখন আমি বিলেতি ধনে পাতা কেটে দিয়ে দিলাম। এই যে দেখেন ধনে পাতাগুলো কত সুন্দর। বিলেতি ধনে পাতার অনেক ঘ্রাণ, আমার খুবই ভালো লাগে। ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো গাছের, আমার পাশের ফ্ল্যাটের আপা দিয়েছে, আমাকে গাছও দিয়েছে পাতাও দিয়েছে। গাছ লাগানোর জন্য গাছ লাগিয়ে রেখেছি, আর পাতাগুলো ফ্রিজে রেখেছি। আর কিছু আমি রান্না করতেছি, খুবই সুন্দর ঘ্রাণ আসছে। তো এইখানে আমি মুরগির মাংস রান্না করে নিলাম। মুরগির মাংসটা দেখালাম না, দেশি মুরগি, দেশি মুরগির মাংস রান্না করে নিলাম। এতক্ষণ ধৈর্য ধরে যে আপুরা দেখেছেন আমার ভিডিওটা, সেই আপুদেরকে আমি অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা জানালাম আমার সাথে থাকার জন্য। কে আমার সাথে ছিলেন একটু কমেন্টস করবেন। এটাই হচ্ছে ভালোবাসা, যে আমাকে ভালোবাসা পুরো ভালোবাসা দিয়েছেন, আমিও তাকে পুরো ভালোবাসা দিব অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।